দাঁড়াইয়ে রোয়িং ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমি ঢেলে দেবে দাঁড়াইয়ে রোয়িং ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে আসবে যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করবেন যদি ভয় লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন দিন আসবে না রে করো যদি কথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মির বেশে কোথা থেকে কোন ভিন্দেশি সকল আমার দেশে এসে সেবার নামে